নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকালবেলা তো গাছে অনেক আম ধরছে, কিন্তু আম হইলো মিষ্টি না অতটা, চোখে ভিতরে কিছু কিছু আমের দেখা যায় যে মানে পা জলের মতো থাকে, আর এর ভিতরে হইলো যেন শোভা শোভা। আমরা টক তেমন খাইতে তেমন মজা না, তারপরেও গাছের ফল বাড়ির ধরলে পারে এটাই আর কি অনেক কিছু। বৌদি ধান উড়াইতেছে, বাড়িতে ধান উড়াইছে, ধান উড়িয়ে রেখে দিছে, একটু পর আর কি সরিয়ে দিব সবকিছু। তো এটা হলো আমড়া গাছ, গাছটা 3-4 মাস হয় আর কি আনছি, এনে বুনছি, ভালো হয়েছে গাছটা, মনে হয় বড় হবো অনেক। সকালবেলা জ্যাঠা বসে রয়েছে,
খেতে এমন ভিড়, কামলার দাম হলো 900 টাকা। জেম পেশায় হেম খালি কামলা, তারপরেও কামলার দাম কমে না।
দেখেন জ্যাঠা গো খেত কাটতাছে, জেনে যায় হেনে খেলকি কামলা। ওই যে জায়গায় মা আছে, বাবা আছে, ধানই করতেছে।
আমার তোলো, আমার তোলো।
ধান অনেকদিন ধরে কাটি না আর কি, কিন্তু অনেকদিন পর চেক করতেছি। ঠিক আছে।
তো ধান কাটতাছে।
ধান ওইখানে
তুমি তো বিদেশ আছিলে, তো তুমি ধান কাটা পারো কেমনি?
আগে শিখছি না, অনেক বছর পর আছি, কয় বছর, 8-9 বছর পর আছি, আজকে পুষ দিলাম ধান খেতে।
হ্যাঁ?
বেরিতে ঘাস খাইতেছে, হেনসি শাক খাইতেছে। গুগলেও আছে মা দানে, খুব গুগলে আছে।
আরে
বুঝলে বুঝাই দশ না হুরন না গো বিশাল কত হুকনে এই দিকে বেইদিনে হইল।
ধানও
এই যে মুরা ধান কমাইছি এনে ঘন।
ফের দিছে, এই যে এগুলো একটু পর সরিয়ে দিব, কাশি না না এমনি গেল খুলে দিব খের।
খের এই যে অনেকগুলো শুকিয়ে দিছি। এখনকার দিনে খুব কাম, খেরের কাম, ধান উড়াও, ধান কাটো। খের হইলো যেন যত পাতল করে দেওয়ান যায় তত এই শুকায় বেশি।
সঞ্চালি।
পাতল করে তো দিলে হবো না, ঘন করে দেন লাগবো, জায়গার অভাব। পাতল করে দিলে হবো না, ঘন করে দেন লাগবো। দরকার পরে জেনে দিতাম দুই গাড়া, হেনে দিম হইলো তিন গাড়া। তারপরে ঘন করে না দিলে শুকাইব না এত খের, কারণ বৃষ্টির কোনো ই নেই না। বৃষ্টি দেখা যাবে অনেক ভালো, একটু পরে এলো জেনে কেলে করে না।
তো মা এলো ধানের এলো যাবা সরতাছে,
দোন হইছে, ওষুধ দিয়ে দিচ্ছে বাবা গোবেন্তে, ওষুধ দিয়ে দিচ্ছে দোন।
তো সবাই খের এলো ই করতেছে।
ভালো আছেন? আইছেন কয়টার দিকে? তো কয়দিন আছেন তো? আপনার ঘরে ধান কাটা দেরি আছে? সকালবেলায় যে খের শুকিয়ে দিছিলাম, পরে বাবা এনে যে গাড়া দিতাছে। কয় গাড়া দিলে বাবা? দুইটা দিছ? জিদি বানছে, রোদ উঠছে, অনেক রোদ, গরম আজকে। এই যে অনেকগুলো খের দিছি, ওই যে একটা যাওয়ার পালা বড়দাকে ধান মারতাছে, বৌদি ভিডিও করতেছে, তাও আছে মামা আছে, ওই যে শান সে দেখতাছে। এটা হলো সুজন দা গই খেত আর কি, বুনছিল এই বছর, প্রথম বুনছিল এই বছর। তা মোটামুটি ভালোই অনেক ধান হয়েছে। কয় গাড়া দিলে মা?
দুই আর হাতিলে
আরো দেন না ওরা,
না, দুই
যে রোদ উঠছে রে, গরম। ও ছাতি ফিট করা লাগবো মাথার উপরে, তেইশে থাকুন যাবো এই গরমে। ধান তো শুকাইছে মা মনে হয়, হ্যাঁ?
ও
আকাশের পরিস্থিতি
এই দশ না আবার এই যাবো কি বলবো ধান দেখতে ধান নিয়ে ধান এখানে ধান না।
উঠি আনলিছে এতক্ষণে।
সবকিছু দিয়ে ভালো করে মাইকে নিতেছি। কয়টা যাচ্ছি, আজকে কামলা নেই, মা বাবা বাড়িতে আসছে, তো মা বাবার জন্য রান্নাছি। এটা হলো পাঙ্গাস মাছ,
ওই যে সবজি দিতেছে,
দুই আড্ডা পুরাই ধান,
দুয়ের অনেক ধান। মামা কয় আঠি নেস? 50 আটি মাথায় করে নাই। হ্যাঁ,
ওটা দিলে ফুটে না।
গইটাতে রান্নার মজা আলাদা, ঠিক আছে না? খালি বসে বসে রান্ধো,
গ্রামীণ গ্যাস, শহরে তো গ্যাসের চুলা পাওয়া যায়, আর নিজের হাতে গ্রামীণ গ্যাস। গোবর ঘাটতে হয়, তারপরে গোবর থেকে শুকিয়ে এটা ঘষি হয়, তারপর সেই ঘষি চুলায় দিলে পরা মানে গ্যাসের চেয়েও বেশি আগুন যাবে। গরম
ফ্যান নাগে তো না পাখির ঘরে যে তাহলে গরম।
ছাইড়ে দিতেছি, জাল দিয়ে দিচ্ছি, তেল মাছ লাগিয়ে ধরবো না।
সবজি কাইতে যেতে নেতাছে আলু, ভেন্ডি। ধান এই ধান কামলা করলে আর নাও না,
তো আমাদের অনেক ধান এখানে আছে, আবার দোপেও আছে, বাবা মা সবাই মিলে ধান থুবাইতেছে।
তিনজনে পাল্লা ধরছি, কে আগে সারে সন্ধ্যা হবো।
তো ধান থুবাইতেছে আর কি। তো আমাদের রান্না বান্না শেষ। এটা হচ্ছে চচ্চড়ি আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি। এখন আমরা সবাই খাবো।
দুপুরে খাওয়া একটু লেট হয়েছে। এটা হলো দাঁড়া দাঁড়া চরচরা চরচরা একটু ঝাল হয়ে যাবার।
আজকে ডাল তরকারি স্বাদ হয়েছে।
তোর তো ভালো হইলে মজা নাই।
মাথা দিয়ে যে দুইটা মাথা দিছে না দাঁড়া,
কারণ
এই তো যে কাঠা
দিলে মানে কিন্তু খুব মারাত্মক।
মাথা আছে হিসাবে যা তরকারি ভালো লাগে।
মাছের হলো যে না চাপা, এটা খাইতে অন্যরকম একটা মজা। এত বড় বাঙ্গা হঠাৎ উঠে।
200 টাকা কেজি, 8 কেজি কেজি 8 কম দিল।
আমাদের ধানের বোঝাগুলো নিয়ে গেছে, এগুলো হচ্ছে খের। কাকি আর কাকা এলো ধান উঠাইতাছে। ধান কি বাড়তে নিয়ে যাবেন?
আজকে কামলা করে তুমি না গো, আমার তো পাই না, পায়ে ব্যথা, আমার পায়ে ব্যথা, আমি দাম নিতে পারি না।
তো সবাই মিলে এলো খের দাবা তুলে।
অমনি হবো না, তুমি ধরো তারপর তুমি কইরা পরে বাদ দিয়ে তারপরে করে দাও, ভুল করে দাও, বাদ চালাও না হোক। তো বিকেলবেলা খেত শুকিয়ে দিছিলাম সকালে, এটা খেত শুকিয়ে গেছে এখন, শুকিয়ে আর মোট মরা হয়েছে, সব শুকিয়ে এত খেত শুকায়নি।
তো মা খের থুবে দিতেছে,
গরম অবস্থা যেমন তেমন একবারে, এত গরমের মধ্যে ধান কাটাকাটি করছি একবারে। কাকা কইছে না 12 মাসে 11 মাস 15 দিন জিরাই 15 দিন কাম করি, এলো 12 মাস।
সেই খেরে বোঝা উঠে দিল।
এখানে মোবাইল।
আমাকে একটা পালা দিতাছে,
পালা না দিব গেরাম আছি।
পালা দেয় মা।
মা উঠে উঠপা মাথা একবারে সুস্থ করে লেবে পালা দিয়ে, জানি বৃষ্টি মিষ্টি কোনো কিছু পড়ে না।
এই যে একটা পালা দিছে, আরেকটা দিব।
এই গরম আনন্দ।
পালা দিবা নাকি? ওরা দুইটা ফালা হয়, দুইটা ফালা হয়, তিনটা গরু, তিনটা গরু না, দুইটা ফালার খের খেয়ে দেয়।
গরু খায়। তো চারিদিকে শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকায় সেদিকে মানুষ। বিকাল হয়ে গেছে, তাই কারণে সবাই পালা ই করতেছে, ক্ষেত থোপাইতেছে, ধান থোপাইতেছে। এখন তো বিকাল হয়ে গেছে, দুপুরে খাওয়ার পরে সব মানুষই, কত মানুষ ধান কাটতে আনছে, তারপরে এলো এই কত বোঝা আনতাছে, খের থোপাইতেছে, ধান থোপাইতেছে সবাই মিলে। তো একসাথে ধান নিলে আর কি আনন্দ করা যায়, একা একা ধান থাকলে পরে বেশি আনন্দ হয় না। তো আজকের মতো ভিডিও আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye. পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে।